পাকিস্তানি জঙ্গিদের যে সমস্ত ভারতীয় দালালরা মদত দিয়েছে তাদের আগে বেছে বেছে মারতে হবে, প্রতিক্রিয়া শহীদ সৈনিক ঝন্টু আলী শেখের পরিবারের। যে সমস্ত ভারতীয়রা পাকিস্তানি জঙ্গিদের মদত দিচ্ছে তাদেরকে বেছে বেছে মারতে হবে, দাবি জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ ঝন্টু আলী শেখের পরিবারের। নদিয়ার তেহট্টর পাথরঘাটার বীর সৈনিক ঝন্টু আলী শেখের মৃত্যুতে গোটা এলাকা যখন শোকস্তব্ধ, জানা যায় গতকাল কাশ্মীরে ভারতীয় সেনা এবং জঙ্গিদের গুলির লড়াইয়ে শহীদ হন ঝন্টু আলী শেখ। উল্লেখ্য, দুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওতে আচমকায় হামলা চালায় পাকিস্তানি কিছু জঙ্গি। অভিযোগ ওঠে, বেছে বেছে এক নির্দিষ্ট সম্প্রদায়ের পর্যটকদের গুলি করে হত্যা করে তারা। জঙ্গি আক্রমণে প্রায় ছাব্বিশ জনের মৃত্যু হয়, যার মধ্যে বাংলার রয়েছে তিনজন। এরপরই ভারতীয় সেনাদের তরফে পাল্টা আক্রমণের সিদ্ধান্ত নেয়। চলে পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই। সেখানেও জঙ্গিদের ছোড়া গুলিতে শহীদ হন বীর সৈনিক ঝন্টু আলী শেখ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছত্রিশ বছর। তার দুই সন্তান রয়েছে। দু হাজার আট সালে ভারতীয় সেনা হিসেবে যোগদান করেন তিনি এবং তার বড় দাদাও ভারতীয় সেনাতে কর্মরত। পেহেলগাঁওয়ের ঘটনার পর পাল্টা আক্রমণের সময় তার মৃত্যু হয়। বর্তমানে ভারাক্রান্ত গোটা পরিবার। তবে তাদের পরিবার বলছেন, দালালরাই পাকিস্তানি জঙ্গিদের মদত দিয়েছে, তাদের বেছে বেছে আগে মারতে হবে। নিহত সৈনিক ঝন্টু আলী শেখের মামা নাজির শেখ বলেন, আমরা সৈনিকের দেহ কখন আসবে তার অপেক্ষায় আছি। কি করে জঙ্গিরা কাশ্মীরে প্রবেশ করে এই আক্রমণ চালালো সেই প্রশ্ন তুলেছেন তিনি। পাশাপাশি তিনি বলেন, যাদের মদতে জঙ্গিরাই হামলা চালিয়েছে তাদেরকেও রেহাই দেওয়া চলবে না।
জঙ্গিদের সাথে গুলির লড়াই, আজকে ভারত মায়ের যে সেবা করতে গিয়ে আজকে একটা তরতাজা প্রাণ চলে গেল, সেইখানে দাঁড়িয়ে আপনারা এই মুহূর্তে কি চাইছেন সরকারের কাছে?
সরকার চাচ্ছে জঙ্গিদের শেষ করতে হবে, জঙ্গিরা যাতে ভারত বা পাকিস্তান থেকে ভারতে না আসতে পারে, ভারত এসে যেন এরকম কার্যকলাপ না করতে পারে, ওদের উচিত মূল্য শাস্তি দেওয়া দরকার আছে, ওরা যাতে শাস্তি পায় সেটাই আমরা কামনা করি।
ঝন্টুর পরিবারে কে কে আছে?
ঝন্টু পরিবারে ঝন্টু দুই মেয়ে, এই এক ছেলে এক মেয়ে, বৌমা আছে, ঝন্টু বাবা আছে, মা আছে।
আচ্ছা, এই কাশ্মীরে যে যখন কাশ্মীরে গেল তার আগে কি পরিবার জানতো যে কাশ্মীরে এসে পোস্টিং হয়েছে?
হ্যাঁ, জানতো।
তারপর শেষ কোনো শেষ কবে কথা হয়েছিল জানতে পেরেছে?
শেষ কবে কথা সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমি এখানে, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হুদই, আমার ভাগ্নে এটা। ওরা দুই দুই বড় ভাই ছোট ভাই দুই ভাই কাশ্মীর পোস্টিং।
কেন্দ্র সরকার কেন্দ্র সরকার কিন্তু বলছে যে কাউকে রেয়াত করা হবে না, প্রত্যেককে বেছে বেছে বের করে তাদের শাস্তি দেওয়া হবে। এটা আপনারা কি চাইছেন? এটা কি আদৌ কি
বেঁচে বেঁচে কি বের করবে? আমার ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদক দিচ্ছে, ভারতবর্ষে যারা বাস করছে, যারা ওদেরকে মদক দিচ্ছে, তাদেরকে মদককারীদের আগে ধরতে হবে।
যে সীমান্ত দিয়ে যে যেভাবে অনুপ্রবেশ হচ্ছে বাংলাদেশের, তো এখানে কি কোথাও মনে করছে নাশকতার ছক আর এই জঙ্গিরা এখান থেকেই ঢুকছে?
না, এই জন্য এখান থেকে করছে না, ওরা বাংলা পাকিস্তান থেকে করছে।
আচ্ছা,
যারা বর্ডার সিকিউরিটি আছে তারা, তাদের সাথে ওদের আতাত আছে, তারা ছাড়ছে। নাহলে দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার দূরে যায় কি করে ওরা? এক থেকে দেড়শো কিলোমিটার দুশো কিলোমিটার ওরা দূরে যাচ্ছে, গিয়ে মারছে,
মানে এখানে এখানে প্রশ্ন উঠছে একটা যে কিভাবে যাওয়া সম্ভব?
যায় কি করে? আপনি বলেন কি করে যাবে সেখানে?
ভারত সরকার কি তাহলে বড় পদক্ষেপ নেবে মনে করছেন?
সেটা ভারত সরকার জানে, জানে মোদী সরকার।
আপনারা কি চাই আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি সেটা পদক্ষেপ নিতে। আমরা চাচ্ছি মানে যে প্রকৃত দোষী তার শাস্তি হোক,
বদলা চাইছেন?
ওখানে দোষী ধরা পড়ছে না, মানে পাকিস্তানকে শাস্তি দেয় যারা মদত দিচ্ছে ওদের,
তার শাস্তি হোক। যে মদত দিচ্ছে আমাদের ভারতের লোক দিচ্ছে মদত, ভারতের লোকের ওই সাথে না থাকলে আমি এখানে চুরি করবো, আমার এখানে চোর না থাকলে আমি চুরি করতে আসতে পারবো না হুদি থেকে। সে পাকিস্তান থেকে সে ভারতে এসে গন্ডগোল করছে, সেটা তার একা দ্বারাই হয়নি।
সেই লোক সেই লোকগুলোকে বেছে বেছে বের করে তাদের শাস্তি দেয়।
সেই লোকগুলোকে বেশি বের করতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে। কেন তারা এই কাজ করছে?
আচ্ছা,
ভারতের খাচ্ছে, ভারতেরই পড়ছে, ভারতেরই ক্ষতি করছে।
ঝন্টুর দেহ কখন আসবে জানা গেছে কিছু?
আগামীকাল মোটামুটি সকাল দশটা নাগাদ,
সে অপেক্ষায় রয়েছেন,
হ্যাঁ, এটাই আমাদের খবর আছে।
এখন শুধু অপেক্ষায় রয়েছেন।
হ্যাঁ, আমরা অপেক্ষায় আছি।
কি নাম আপনার?
আমার নাজির শেখ,
আপনি কে হন? আপনি কে হন?
ঝন্টুর মামা।